নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু আট ফুট চওড়া ঢালাই রাস্তা আছে এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। আপনারা জায়গার পজিশন থেকে মাত্র তিন মিনিট গেলেই কিন্তু সামনেই দেখতে পাচ্ছেন মেন রাস্তা বন্ধুরা। একটু আপনারা আসলেই অবশ্যই বুঝতে পারবেন, সামনেই কিন্তু মেন রাস্তা আছে, পঁয়ত্রিশ ফুট চওড়া মেন রাস্তা। ওখান থেকে আপনারা ডান দিকে চলে গেলে আপনারা চাম্পাহাটি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং বাঁ দিকে চলে গেলে আপনারা বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা, খুবই সহজেই। এবং এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঢালাই রাস্তার পাশে আজকের আপনাদের জন্য একটি চার কাঠা জায়গার পজিশান দেখাবো। তো বন্ধুরা, যেতে যেতে একটু জায়গার লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জায়গাটি অবস্থিত কামরা নামক একটি জায়গায় বন্ধুরা, কাটাখাল সংলগ্ন এলাকার মধ্যেই বন্ধুরা। জায়গার পজিশান থেকে মাত্র পায়ে হেঁটে পনেরো মিনিট গেলেই কিন্তু আপনারা কাটাখাল বাজার পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই আজকে আপনাদের জন্য একটি চার কাঠা ছোট্ট প্লটিং জায়গা নিয়ে এসেছি বন্ধুরা, একদমই ঢালাই রাস্তার পাশে এবং ইলেকট্রিক ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে বন্ধুরা। আপনারা এই জায়গাটি নিলে সাথে সাথেই কিন্তু আপনারা সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। আমরা কথা বলতে বলতে অলরেডি জায়গার পজিশনের সামনেই বন্ধুরা চলে এসেছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু এই জায়গার পজিশন বন্ধুরা। জায়গার পজিশন শুরু হচ্ছে এখান থেকে, লম্বা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, একদম স্ট্রেট করে বাঁ দিকে ক্রস করে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই চারকোনা জায়গার পজিশন আছে এবং ওই সামনে পর্যন্ত, ওই যে সামনে যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, ওই সামনের মুখ পর্যন্ত জয়েন্ট হয়েছে বন্ধুরা। জায়গার সামনের ফ্রন্টে আছে বন্ধুরা সাতান্ন ফুট, একদম এখান থেকে শুরু করে স্ট্রেট করে ওই যে লাস্ট যে সাইকেল দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত আপনার সাতান্ন ফুট জায়গার ফ্রন্টেজ পেয়ে যাচ্ছেন বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, একদমই ফার্স্ট প্লটিং জায়গা বন্ধুরা। আপনারা ঢালাই রাস্তা থেকে এক পা দিলেই কিন্তু আপনারা এই জায়গার পজিশন পেয়ে যাবেন। এবং আপনারা যদি চান তো এখান থেকে এই জায়গার পজিশন থেকে একটু মাটি ফেলে রাস্তা লেভেল করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা, একদমই রেকর্ডীয় সম্পত্তি বন্ধুরা। কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো।
একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, আশেপাশের পরিবেশটি একটু আপনাদের দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, অসংখ্য বাড়িঘর কিন্তু এখানে হয়ে গেছে এবং এখান থেকে কিছুটা হেঁটে গেলেই কিন্তু সামনে একটি বড় পাড়া পেয়ে যাবেন আপনারা, একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই। এবং এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র তিন লাখ টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। আবারও বলছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন, এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র তিন লাখ টাকায় পেয়ে যাবেন। এবং আপনারা এই রাস্তা থেকে অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন বন্ধুরা, অটো, টোটো এবং মোটর ভ্যান সবসময় যাতায়াত করছে বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদমই চার কাঠা জায়গা আছে, পুরোটাই আপনাদের নিতে হবে, কারণ মালিক দু কাঠা কেটে দেবেন না, নিতে গেলে পুরোপুরি চার কাঠা জায়গায় নিতে হবে বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।